আসসালামু আলাইকুম, আমি অল্পর থেকে আব্দুল মান্নান বলছিলাম। তো আমরা যারা সরকারি, বেসরকারি বা বাসা বাড়ি বা অফিস আদালতে যারা বড় ছোট যে কোনো ধরনের কাজ করতে চান, সব ধরনের কাজের জন্য সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। আসলে অনেকেই বুঝতে চায় না যে সোলার দ্বারা সবকিছু চালানো সম্ভব, কিন্তু আমরা মনে করি বা আমরা কাজ করি সোলার দিয়ে কিন্তু সবকিছু চালানো সম্ভব। আপনিও চাইলে আপনার বাসা বাড়িতে বা অফিস আদালত, অফিস বা যে কোনো ফ্যাক্টরিতে বা যে কোনো সেট আপের জন্য, কাজের জন্য সব ধরনের আপনার কাজ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করে। সোলারের মাধ্যমে আপনার যে লোড আছে, লোড শেডিং এর যে সমস্যাগুলো খুব সহজেই দূর করতে পারেন। এই দূর করার জন্য আমার কাছে সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আপনার চাইলে এ ধরনের প্রোডাক্ট নিয়ে আপনারা কাজ করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আর এই প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে এরকম কোনো কথা না, এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশেই যারা হোলসেলার বা ডিস্ট্রিবিউটর আছে তাদের কাছে এই ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে এই ধরনের প্রোডাক্ট নিয়ে সারা বাংলাদেশে যে কোনো ধরনের কাজ করতে চান। আর এই ধরনের কাজ করতে চাইলে আমার ডিসক্রিপশন নাম্বার আছে, নাম্বারে ফোন কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কাজগুলো খুব সহজেই করতে পারেন। আর যদি একান্ত আমার থেকে করতে চান, আমার তাহলে ডিসক্রিপশন নাম্বার আছে, নাম্বারে ফোন কল করতে পারেন বা আমার কাছে আসতে পারেন। যদি আমার কাছে কেউ আসতে চান, আমার ঠিকানা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট 5 নম্বর গেট, দোতলা, দোকান নাম্বার 123-24। এছাড়া বেশ কটা শাখা আছে, যে শাখাগুলো থেকে প্রোডাক্টগুলো খুব সহজে আপনারা কালেকশন করতে পারেন। এই পাশে আছে ইনভার্টার আছে, এই পাশে মাস্টার ইনভার্টার আছে, আর এই পাশে আছে growatt hybrid on grid off grid inverter আছে। যদি এই ধরনের ইনভার্টার নিয়ে বা এই ধরনের যে কোনো সেট আপের কাজ করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন খুব সহজেই ডিসক্রিপশন নাম্বারে ফোন কল করে। আসসালামু আলাইকুম।